ঠাকুর শ্রীশ্রী রামকৃষ্ণের কথা। একবার যোগিন কোনো ভক্ত না দেখে শুনে দোকানিকে ধর্মভয় দেখিয়ে তাদের বাড়ির জন্য একটা ফাটা কড়াই কিনে দক্ষিণেশ্বরে এসেছেন। শ্রীরামকৃষ্ণ তাকে তীব্র তিরস্কার করলেন, বললেন, আচ্ছা দোকানদার কি ধর্মপুত্র যুধিষ্ঠির? সে তো তার জিনিস চালাবেই, তুই দেখে আনলি না কেন? তোর তো চোখ আছে। তখনই তাকে আবার দোকানে পাঠালেন কড়াই বদল করে আনার জন্যে। যোগিনীকে তিনি আরও বললেন, দেখ, কোনো জিনিস কিনতে হলে পাঁচ দোকান ঘুরে তার উচিত মূল্য জানবি, জিনিসটি নেয়ার সময় ভালোভাবে পরীক্ষা করবি, আবার যেসব জিনিসে সঙ্গে ফাউ দেয় সেটা না নিয়ে আসবি না। এক পয়সায় তখন দশখানা পান পাওয়া যায়। যোগী নিয়ে এসেছেন সাতটা পান। সঙ্গে সঙ্গে তিরস্কার করলেন শ্রীরামকৃষ্ণ, বললেন, যা গিয়ে ফেরত দে। আচ্ছা, তোর যদি অত পানের দরকার না হয় অন্যকে বিলিয়ে দে, কিন্তু ঠকবি কেন? তার মনের ভাব যে এসব জিনিসে ঠকে সে মহামায়ার ভেলকিতেও ঠকবে। মন তো একটাই, এই মনে ভগবান লাভ হয় না। তাকে ভালো জিনিস দিলেও সে রক্ষা করতে পারবে না, ঈশ্বরীয় জিনিসও। তিনি নিজে কত সতর্ক একটি ঘটনা অনুধাবন করলে বোঝা যায়। জনৈক ভক্তকে একদিন জিজ্ঞাসা করছেন,